বোঝেন বন্ধুরা, প্রতিটা হরফের বিনিময় রব্বুল আলামিন ডিজিটাল কায়দায় অটোমেটিক ভাবে প্রত্যেকটা বান্দার আমলনামায় আল্লাহ কমপক্ষে দশটা করে নেকি আল্লাহ লিখে দিছেন। লেখা হয়ে গেছে, লেখা হয়ে গেছে। শুধু আমারটা শুনছেন, তর্জমা তাফসীর কিচ্ছু বোঝেন নাই। আল্লাহ পাক আপনার আমলনামায় প্রতিটা হরফের বিনিময়ে দশটা করে লিখে লিখে দিয়েছে। আবার একটু আমার সাথে যারা পড়তে পারেন পড়বেন, না পড়বেন মনোযোগ দিয়ে শুনবেন। কোরআন শরীফ যে ব্যক্তি তেলাওয়াত করে আর যে ব্যক্তি শোনে, আমার আল্লাহ উভয়কে সমপরিমাণ নেকি দেয়। তাফসীরের মধ্যে লিখছেন, তেলাওয়াত করে সাইতে যদি শূন্য আল্লাহর আগ্রহী বেশি হয়, কোরআন তেলাওয়াত শুনলেই চোখটা পানি আসে, অথচ কিচ্ছু বোঝে না, যে আফসোস করে আহারে তেলাওয়াত করতে শিখি নাই। তেলাওয়াতকারী চাইতে শূন্য আল্লাহর ইখলাস বেশি। মুফাসসিরিনগণ তাফসীরের মধ্যে লেখেন, তেলাওয়াতকারী চাইতে শূন্য আল্লাহর সওয়াব আল্লাহ বেশি দিয়ে দেয়। এটা বারবার উঠে গেল, ও সমস্যা, আপনার যাও থেরাপি দিয়ে দিবেন, ঠিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক ওকে সুস্থতা দান করুক। জবান থেকে আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জীবন মরণের মালিক কে? আওয়াজ হয় নাই, জবান খুলে বলেন কে? হায়াতের মালিক কে? মউতের মালিক, সুস্থ দেওয়ার মালিক, অসুস্থ বানানোর মালিক, ফকির বানানোর মালিক, বাদশা বানা দেয় কে? আমার বন্ধুরা, আমরা যারা এখানে বসে আছি, আমরা কি কেউ হায়াতের কন্টাক্ট করে আসছি? হ্যাঁ? এই পৃথিবীতে আল্লাহ পাকের সাথে একজন ব্যক্তি হায়াতের কন্টাক্ট করে আসছেন। দেখি শিবপুরে মানুষের জ্ঞানের পরিধি কতটুকু, আপনারা বলুন সেই ব্যক্তিকে। না মরে গেছে? হ্যাঁ, সাত হাজার বছর কবরে, এক হাজার বছর হায়াত ছিল, সাত হাজার বছর ধরে মরে গেছে।
ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম না। হ্যাঁ, ইবলিসকে বললেন হাত তোলেন, গোল্ডেন প্লাস। জি, আমাদের বড় হুজুর মোর্চাকান্দি, ওই মোর্চাকান্দি মাদ্রাসার জিরো ইমাম মাদ্রাসার বড় হুজুর, উনি গোল্ডেন প্লাস জিপি ফাইভ পেয়েছে। এই পৃথিবীতে মিস্টার ইবলিস আল্লাহ পাকের সাথে হায়াতের কন্ট্যাক্ট করে আসছেন। এর মধ্যে কিছু ইবলিসের কথা যখন আসছেই, একটু একটু তফসিল করি, নতুন কিছু কথা আপনাদেরকে দিয়ে যাব, মেহেরবানিকে ধরে রাখবেন। ইবলিসের বাপের নাম হলো খবিস।
বাবার নাম কি? আর জোরে কন। মাউসাসিরা যারা স্যাটেলাইটের সামনে বসে আছেন, পান খাওয়ার গল্প বাদ দেন, যারা যারা পাও মিলে বসে আর বসে বসে আর এক মাস বসার সুযোগ করে দেন। যতক্ষণ পর্যন্ত ওয়াজ করবো একটু মনোযোগ দিয়ে শোনেন। ইবলিসের বাবার নাম কি করছি? আর মায়ের নাম নীলবিস। মায়ের নাম কি? বাবার নাম কি? এই শিবপুরে একজন আল্লাহর বান্দার নাম যদি হয় আব্দুল মালেক, আল্লাহ যদি তার একটা কন্যা সন্তান দান করেন, এলাকার মাউসাসিরা এসে ডাক দেখো, ও বুবু, তোমার নাতিনের নাম রাখো মালেকা। বাবার সারে বেটির নাম, মা সারে বেটার নাম আমাদের মাউসাসিরা রাখে। ওর বাপের নাম খবিস, ওর মায়ের নাম হলো নীলবিস, ওর নাম হলো মিস্টার ইবলিস। নামের ক্যাটালগটা কত সুন্দর। আর একটু বন্ধুরা বিস্তারিত বলতে চাই, আপনারা বলুন তো আমাদের আদি পিতার নাম কি? মাশাআল্লাহ, আদি পিতার নাম কুড়িগ্রাম নাগেশ্বরী কষাকাটা চোদ্দ করে একটা জায়গা আছে। নাগেশ্বরী থেকে দুই নদী পার দিয়ে যাওয়া লাগে। দুই হাজার সতেরো সালে মাহফিলে জিজ্ঞেস করছি আমাদের এই আদি পিতার নাম কি? এক চাচা কয় আব্দুল কাদের জেলানি। তাহলে মন্দির বেটা নাকশারে পাতালা ঘুষি মারা দরকার না? বাপের নাম বলতে পারেন না মিয়া? আপনি যদি কেউ বাপের নাম জিজ্ঞেস করে, আপনি যদি বলতে না পারেন, লোকজন আপনি কি বলবে? আরো জোরে কন। আমার বন্ধুর বাপ সারা বলবে আমাদের আদি পিতার নাম আদম। রব্বুল আলামিন আদম পয়গাম্বরকে মাটি দিয়ে বানাইছেন। রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে ওয়াজ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই পৃথিবীতে দুইটা জাতি আল্লাহ পাক বানাইছে, একটা জিন আর একটা কি? কথা কন, একটা জিন আর একটা ইনসান। শুধু আল্লাহ পাকের দাসত্ব আর গোলামি করার জন্য মালিক দুইটা জাতি বানাইছে, একটা জিন আর একটা ইনসান। ইনসানকে বানাইছে আল্লাহ পাক মাটি দিয়া, জিনদেরকে আল্লাহ পাক বানাইছে আগুন দিয়া। কি দিয়ে বানাইছে? আগুন দিয়া। তাহলে আমাদের আদি পিতাকে আল্লাহ বানাইছে মাটি দিয়া। মাটির তৈরি আদমের তো বেটা আগুনের তৈরি হইতে পারে না। আর একটা জাতি আল্লাহ পাক আগুন দিয়ে বানাইছে। মুফাসসিরিনগণ তাফসীরের মধ্যে লেখেন, আমার বন্ধুরে জিনদের একজন আদি পিতা আছে, তার নাম কি এখন বলেন দেখি কিরকম পড়ছেন।
মাটির সন্তান তো আর আগুনের তৈরি হইতে পারে না। তাহলে মাটির তৈরি আমাদের আদি পিতা আদম, তাহলে আগুনের তৈরি জিনদের একটা আদি পিতা আছে, তার নাম কি? তফসিরে মালিকুন নাজাতের মধ্যে লিখছে জিনদের আদি পিতার নাম হলো তারাজুম। কি শব্দ? আরো জোরে বলুন, বাড়া দেন, আওয়াজ দিয়ে বলুন, তারাজুম। কি শব্দ? হায়াত পেয়েছিল পঁয়ষট্টি হাজার বছর। কত বছর? বাসায় গিয়ে যদি এক কোনো চাষি অথবা ভাবি মাহফিল আসে নাই, আপনি যদি জিজ্ঞেস করে, ও কমলার বাপ সিরাজগঞ্জ আনসারি হুজুর কি ওয়াজ করলো, তখন আপনি বলবেন তারাজুম, তারাজুম। বউ গোবরটা মাথার দ্বারা পায়ের তেলাক দশে। এটা জিনদের আদি পিতা। জিনদের কি? জিনদের আদি পিতা, তার নাম তারাজুম। কথাটা ধরে রাখেন, হায়াত ছিল পঁয়ষট্টি হাজার বছর। আমরা ওয়াজ করে বেড়াই, আমাদেরকে বলা হয় দাঈ ইলাল্লাহ। আমাদের বড় হুজুর আছে মাদ্রাসা, আমার বন্ধুরা যে সমস্ত ওলামায়ে কেরাম মাদ্রাসা পড়ায় তাদেরকে বলা হয় দাঈ ইলাল্লাহ। বাংলাদেশে জামাত ইসলাম দাঈ ইলাল্লাহ, চরমোনাই দাঈ ইলাল্লাহ, খেলাফতে মজলিস দাঈ ইলাল্লাহ, দাওয়াতে তবলিগ দাঈ ইলাল্লাহ। ইমাম সাহেবরা জুমার পূর্বে খুতবার পূর্বে বয়ান করে, তাদেরকে বলা হয় দাঈ ইলাল্লাহ। এক কথা বলা যাইতে পারে বন্ধু, যারা মানুষদেরকে আল্লাহর পথে আহ্বান করে তাদেরকে বলা হয় দাঈ ইলাল্লাহ। জিনদের ভিতরে একজন বড় আলেম, বড় দাঈ ইলাল্লাহ ছিল, তার নাম ছিল সামুস। হায়াত পেয়েছিল পঁয়ত্রিশ হাজার বছর। কত বছর? আপনারা কিন্তু আমার এখন ছাত্র, হয়তো কেউ দাদার বয়সে আছেন, বাপের বয়সে আছে। আমি এখন যতক্ষণ থাকি আমি আপনাদের ওস্তাদ। আমি আপনাদেরকে সবক দিতেছি, সময় সময় সবক শুনবো। যদি উত্তর দিতে না পারেন তাহলে কোনো জরিমানা হবো। কথা বুঝছেন? আমি অন্য কোনোদিন ধ্যান ধ্যান খেলা অন্যদিকে দেওয়া যাবে না। আমি আপনাদেরকে সবক দিতেছি, পরে সবক আদায় করে নেব। সবারই বলতে হবে, না বললে কিন্তু জরিমানা দশ হাজার হইবার পরে, বিশ হাজার হইবার পরে, সেটা আমি বিবেচনা করে জরিমানা করব। মেহরবানি করে শুনুন। এখানে বসে আছেন, আমাদের মাদ্রাসার মতো এখন ক্লাস চলবে। কোন ছাত্র যদি প্রস্রাব আসে এক আঙ্গুল তোলে, তোলে না তোলে না? এক আঙ্গুলে প্রস্রাব, দুই আঙ্গুলে বড়টা পায়খানা। কারো যদি বিড়ি নেশা ধরে তাহলে তিন আঙ্গুল তুলে। আমি অস করিয়া যাই করে যেই তালে থাকি খালি মাথা এবার করবো, আপনি বুঝবেন আপনার ছুটি দিয়ে দিয়ে দিছে, বাইরে যা বিড়ি খাই আসবেন, অসুবিধা নেই। সমস্যা যদি কি আমার বন্ধুর তাহলে বলেন জিনদের আদি পিতার নাম কি? এই ওয়াজ কি তোদের মধ্যে বলে বাসায় দেব?
জিনদের আদি পিতার নাম তারাজুম, হায়াত পেয়েছিল পঁয়ষট্টি হাজার বছর। জিনদের দাই আল্লাহর নাম, তার নাম ছিল সামুস, হায়াত পেয়েছিল পঁয়ত্রিশ হাজার বছর। এই সামুসকে আল্লাহ পাক দুইটা সন্তান দান করেছে বন্ধু, একটার নাম খবিস আর একটার নাম নীলবিস। একটা বেটা একটা বিটি। এই আপন দুই ভাই বোন পরকিয়া কইরা একটা বাচ্চা হইছে, সেই বাচ্চার নাম হলো মিস্টার ইবলিস। এখন বুঝে থাকে বলুন, ইবলিস বৈধ না অবৈধ? এদেশের যত পার্টি আছে, আমলিগ, বিএনপি, জাতীয় পার্টি, চরমোনাই, ফুরফুরে, দেওয়ানবাগ, কুতুববাগ, রাজারবাগ, সালারবাগ, ন্যাংটা বাবা, খাজা বাবা, নরম বাবা, ঠান্ডা বাবা, গরম বাবা, উঁচা বাবা, দোপা বাবা, লাম্বা বাবা, মুলা বাবা, গাদা বাবা, বালা বাবা, সৎ বাবা, মুসলমান, হিন্দু, কামার, কুমার, জেলে, তাঁতি, আদিবাসী, সাঁওতাল, যত জাতি আছে, যত ধর্ম আছে, যত গ্রুপ আছে, যত দল আছে, আপনারা ফতুয়া দেন, বলুন তো আপন ভাই বোন কি বিয়া জায়েজ? আরো জোরে বলেন। আমার বন্ধুরা, এই জিন্দে তাইল আল্লাহ সাবুত পঁয়ত্রিশ হাজার বছর পর্যন্ত জিনদেরকে আল্লাহর কথা আহ্বান করেছেন। পঁয়ত্রিশ হাজার বছর পর কুফা শহরে পাহাড়ের চূড়ার মধ্যে উইটা এবার আল্লাহকে ডাক দেখো গো খানা কাবার মালিক আল্লাহ, পঁয়ত্রিশ হাজার বছর পর্যন্ত আল্লাহ জিনদেরকে তোমার রাস্তায় ডাকলাম, তোমার পথে ডাকলাম। আল্লাহ গো, আজকে থেকে আমি সামুস তোমাকে তালাক দিয়ে দিলাম, তোমাকে ডিলিট করে দিলাম, আমি আর তোমাকে আল্লাহ বলে স্বীকার করি না। রব্বুল আলামিন জিবরাইল আমিনকে সঙ্গে দিয়ে আট চার আট বিশিষ্ট সদস্য দিয়ে দুনিয়ার জমিনে পাঠায়া আল্লাহ ডাক দেখাই, ও জিবরাইল, পৃথিবীতে যত জিন আছে সবগুলা কচু কাটা করো। আল্লাহর ফেরেশতা জিবরাইল আট সদস্য লইয়া কুফা শহরের মধ্যে এসে জিনদেরকে কচু কাটা করা শুরু করে দিলেন। কত জিন সমুদ্রের পাদদেশে যা পালায়ন করলেন, কত জিন পাহাড়ের চিপাই চাপাই লুকাইলেন। এমন সময় জিবরাইল আমিন দেখে তার সামনে মিস্টার ইবলিস দাঁড়া আছে। তখন মিস্টার ইবলিসের বয়স হলো দশ হাজার বছর। কত বছর? ওয়াজ কি চলবো এভাবে ওয়াজ? হ্যাঁ, আমি কিন্তু এখনো মূল ওয়াজে যাই নাই, ইবলিসের তফসির করতেছি। দশ হাজার বছর হায়াত এলে কি হবে? তফসিরের মধ্যে লেখছে, আমাদের দেশের যে পাঁচ সাত বছরের বাচ্চারা কেজি নার্সারি নুরানিতে পড়ে, ওই উচ্চ দৈর্ঘ্য চেহারা, সুরত আকৃতি, প্রশস্ত চেহারা, তার সমস্ত কিছু ওই আমাদের এই দেশের মানুষের পাঁচ সাত বছরের বাচ্চার মতো তার দেখা যায়। জিবরাইল আমিন মালিকের কাছে একটা দরখাস্ত দিল, ওগো খানা কাবার মালিক, ইবলিসের চেহারা বড় সুন্দর। আল্লাহ গো, তুমি কি অভিজ্ঞতার ঝুলি দিয়ে ইবলিসের চেহারা বানাইছো? ও তো মাসুম বাচ্চা গুনাহ করতে শেখে নাই। আল্লাহ তুমি যদি অনুমতি দিতে মিস্টার ইবলিসকে আমি প্রথম আসমান আল্লাহ তোমার দপ্তরে নিয়ে আসতাম। রব্বুল আলামিন ডাক দেখায়, ও জিবরাইল, তোমার দরখাস্ত আমি আল্লাহ কবুল করে নিলাম। জিবরাইল আমিন ইবলিসের হাতটা ধরে প্রথম আসমান লইয়া গেলেন। এক লক্ষ বছর ইবলিস ইবাদত করলো, দ্বিতীয় আসমানে এক লক্ষ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আসমান পর্যন্ত সাত লক্ষ বছর ইবাদত করতে করতে, ওয়াজ করতে করতে নূরের তৈরি ফেরেশতারা ইবলিসের ওয়াজ শুনে শুনে কান্দে। রব্বুল আলামিন বন্ধুরে সমস্ত বন্ধুরে ফেরেশতার সর্দার বানা দিলেন। ওয়াজ আপনাদের পুরাতন জানা, কিছু নতুন বন্ধুরে এর মধ্যে আছে, আপনারা আমার কাছ থেকে নিবেন। আমার বাইরে আল্লাহ পাক ওই সময় কুদরতি খেলা দেখায়। ও দুনিয়ার মুসলমান, ফেরেশতাদেরকে দায়িত্ব দিল, মাথা ছাড়া একটা পুতুল তৈরি করো। মাটি দিয়া ফেরেশতারা পুতুল তৈরি করলেন। আমার আল্লাহর কুদরতি অভিজ্ঞতার ঝুলি দিয়ে আদম পয়গাম্বরের মাথা মুখ মণ্ডল বানাইলেন। এই দায়িত্ব যদি বন্ধুরে ফেরেশতাদের উপর আল্লাহ অর্পণ করতেন, কোনটা বাপ, কোনটা খালু, কোনটা চাচা, কোনটা দাদা, কোনটা দুলাভাই, কোনটা গ্রামের প্রতিবেশী, আমার বন্ধুরে আমরা তমিজ করতে পারতাম না। কুমার বাইরা ফরমা দেয়া পাতিল বানায়, এক পাতিল আর এক পাতিলের সাথে বন্ধুরে মিলা যায়। আমাদের সিরাজগঞ্জ তামাই বেলকুচিতে বন্ধুরে কাপড়ের কারখানা আছে। ও বন্ধুরা, আপনাদের নরসিংদীতে বন্ধুরে বড় বড় কাপড়ের ইন্ডাস্ট্রিজ আছে। কালারের সাথে, চেকের সাথে, কাপড়ের সাথে মিল হয় কি হয় না? আমার আল্লাহ কি কারিগর বন্ধু! জন্মের পর থেকে যত মানুষের দিকে তাকাই সবটাই মন বন্ধুর নতুন মনে হয়। জীবনে মনে হয় কোনোদিন আমি আপনাদেরকে দেখি নাই। এত কোয়ালিটি, এত ডিজাইন আমার আল্লাহ কেমনে বানাইল। দূর থেকে তাকা দেখা যায় আমার আব্বার মতো দেখা যায়, দৌড়ে যাবেন বাবার চেহারার সাথে মিল আছে বন্ধুরে, বাবার কণ্ঠের সাথে মিল নাই। বাবার কণ্ঠের সাথে মিল আছে, বাবার চেহারার সাথে মিল আছে, বাবার বন্ধুরে গায়ের কালারের সাথে মিল নাই, সব মিল আছে বন্ধু। জিজ্ঞেস করবেন বাবার ধর্মের সাথে লোকটার মিল নাই। ঠিক বললাম না? ঠিক বললাম? আল্লাহ পাক আদমকে বানাইলেন, বানানোর পর পুরাতন আপনারা জানেন, সমস্ত ফেরেশতারা সেজদা করলো। মিস্টার ইবলিস আল্লাহ পাককে ডাক ডাক, আল্লাহ পাক আদম পয়গম্বর আমার থেকে সাত লক্ষ বছরের জুনিয়র, ইবলিস কয়, আল্লাহ সাত লক্ষ বছরের জুনিয়র, এলেম কালাম বিদ্যা বুদ্ধি আমাকে যত আল্লাহ দিয়েছো, আল্লাহ আমি তো তোমাকে একটা সেজদা দিয়েছি এক বছর পর্যন্ত। মিস্টার ইবলিস একটা রুকু করছে বন্ধুরে ছয় মাস পর্যন্ত। পৃথিবীর কোনো একটা ইঞ্চি মাটি মিস্টার ইবলিস সেজদা দেওয়া বাদ দেয় নাই। এতটা ইবাদত করেছে, পৃথিবীর কোন ফেরেশতাকুল মানুষকুল কোন জাতি ইবলিসের মতো ইবাদত করতে পারে নাই। এই কথার উপর বিশেষ করে আমাদের দেশে একদল নামধারী সুন্নি আছে, ওরা ডুবি তবলা বাজায় আর একটা গান গায়, সারা দুনিয়া ঘুরিয়া আইলাম, হায় হায় সারা পৃথিবী ঘুরিয়া আইলাম, শয়তান দেখি সব জায়গায়, নামাজ তো পড়বো বন্ধু সেজদা দিব কোন জায়গায়। একদল আছে না নাই? কান ছড়া বাতালে জুতার বাড়ি, হারামজাদারা কয় যে সেজদা দেবে কোন জায়গায়? মিস্টার ইবলিস তামাম পৃথিবী সেজদা করে জমিন নাপাক করছে। ওই বাগাইবাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, নূহ আলাইহিস সালামের মহাপ্লাবন দিয়েছিলেন শিবপুর গ্রামে। জ্যৈষ্ঠ বৈশাখ আষাঢ় মাসে ভারী বর্ষণ বৃষ্টি হয় না হয় না? আরো জোরে বলুন। আল্লাহ বৃষ্টি দিয়া বন্যা দিয়া এই জমিন আল্লাহ পাক পবিত্র বানা দিচ্ছে। এই সিজন আমার বন্ধুরে, কোন একজন আল্লাহর বান্দা কামের তালে তালে কোন সময় আসের আজান হইছে, মিশিং এর আওয়াজে বন্ধুরে শুনতে পারে নাই। পশ্চিম গগনের দিকে তাকা দেখে আমার বন্ধুরে পরন্ত বেলায় সূর্য ডোবা ডোবা বাপ, আল্লাহর বান্দা অমনি দৌড়া যায়, ড্রেনের ঘোলা পানি দেয় উজু কইরা কোমরের থেকে আমার বন্ধুরে রুমাল অথবা বন্ধুরে গামছাটা বিছাইয়া ওই ঢেল ক্ষেতের ভিতরে ড্রেনের ভিতরে যখন আল্লাহ পাকের দরবারে তাকবীর দেয় নামাজে দাঁড়ায় যায়, আবার আল্লাহ আসমানের ফেরেশতাদেরকে ডাক দেখো, ফেরেশতারা আমার বান্দা আমি আল্লাহকে দেখে কত ভয় পায়, মসজিদে যাওয়ার সুযোগ হয় নাই, দেখলে মাঠের ভিতরে এই ড্রেনের ঘোলা পানিতে উজু করে নামাজে দাঁড়ায় গেছে। সাক্ষী থাকিস রে ফেরেশতা, আমার বান্দা মসজিদে গিয়া মাথায় পাগড়ি বিন্দা জামাতে নামাজ পড়লে যেই সওয়াব, ওই সওয়াব আমি আল্লাহ আমার বান্দার আমল নামাই দিয়ে দিলাম। কোরআন হাকিমের ভিতরে আল্লাহ পাক করেন তামাম পৃথিবীর মানুষের জন্য বন্ধুরে বিছানা বানা দিয়েছেন, জায় নামাজ বানা দিয়েছেন। নানার ফকির বন্ধু ফকিরদের অনেক ওয়াজ আছে, ওইটা বলতে গেলে বন্ধুরে আমার মূল বক্তব্য হারিয়ে যাবে। মিস্টার ইবলিস তখন আল্লাহ পাকের কাছে যুক্তি কাটা, আল্লাহ আমাকে আমি সাত লক্ষ বছরের সিনিয়র আদম নবীর চাইতে এলেম কালাম বিদ্যা বুদ্ধি ওর চাইতে আল্লাহ আমাকে বেশি দিয়েছ। আমি আপনাদের কাছে একটা মাসলা বন্ধুরে বলতে চাই, আপনারা উত্তর দেন, আমার আল্লাহ আমার মাওলা পাকের হুকুম মানা কি?
আরো জোরে কর। রব্বুল আলামিন ডাক দেওয়ার মিস্টার ইবলিস রে, তোর চোদ্দ গোষ্ঠী বানাইলাম আমি আল্লাহ, চোদ্দ গোষ্ঠীকে খতম করলাম আমি আল্লাহ, জিবরাইল আমিন দরখাস্ত দিলে তোর ব্যাপারে কবুল করলাম আমি আল্লাহ, আমি তোকে সাত লক্ষ বছর পর্যন্ত আসমান পর্যন্ত ইবাদত করার যোগ্যতা দিলাম আমি আল্লাহ। আমি আল্লাহ পাকের কাছে দুই যুক্তি খাড়া করস, আদম জুনিয়র সিনিয়র, আমি আদমকে এমন এলেম এমন বিদ্যা দিছি রে, তোর চোদ্দ গোষ্ঠী জিনের মধ্যে ওই এলেম নাই। আল্লাহ পাক অনেকটা বার চেষ্টা করলেন তাকে ফেরেশতাদের সর্দার বানা রাখতে, কিন্তু উনি কয় না আল্লাহ আমার এটা পক্ষে সম্ভব না। আল্লাহ কয় তাহলে তুই মুর্দুক শয়তান হয়ে গেলি। শয়তান তখন কয় আল্লাহ এত ইবাদত করলাম, একটা সেজদা দিলাম এক বছর ছয় মাস, আল্লাহ তুমি আমাকে কিছু দিবে না? আল্লাহ কয় কি নিবি? কয় কি আমার তোর হায়াত দাও। এই যে ওদের গোড়া চলে আসছি, আমার যে কথা যে কথা শুরু করছিলাম, আল্লাহ কয় কবুল করলাম, আর কি নিবি? এবার মিস্টার ইবলিস আমার বন্ধুরে বলে, এই পিঁপড়া, এই ভাল্লুক, এই গদা, এই ঘোড়া, এই বকরি, এই ভেড়া, এই ছাগল, এই খরগোশ, এই আমার বন্ধুর তাল গাছ, এই বট গাছ, এই কুশালের খ্যাত, এই আখের খ্যাত, এই পাটের খ্যাত, আমার বন্ধুরা যখন যেই মূর্তি ধারণ করার ইচ্ছা পোষণ করবো রব্বুল আলামিন, আল্লাহ কয় কবুল। আর কি নিবি? কয় মানুষের রগে রগে রক্তে রাশি রাশিতে ডুববো, কয় কবুল। আল্লাহ কয় আর কি নিবি? কয় আল্লাহ তামাম পৃথিবী বিশ কোটি বর্গ মাইল, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তের আমি চোখের পলকে যাবো। আল্লাহ কয় কবুল। আরো কিছু নিব নাকি? কয় না আল্লাহ যতটুকু তুমি দিয়েছ আমি তোমার সঙ্গে চ্যালেঞ্জে যেতে চাই। আদম সন্তান কেমনে জান্নাতে যায় না দেখা ছাড়ুম না। আল্লাহ ডাক দেয়, আমার বক্তব্য শুনলে মিস্টার ইবলিস, আমার একজন বান্দা সত্তর আশি বছর আমি আল্লাহ হায়াত দিলাম, ওরে সত্তর বছর এগারো মাস উনত্রিশ দিন তেইশ ঘন্টা পর্যন্ত আমার বান্দাকে তুই শুধু নাফরমানির মধ্যেই ডুবায় রাখলি। আমার বান্দা আমাকে একটা বড় আল্লাহ বলে ডাক দেয় নাই, তুই শয়তান দোকায় দোকায় তাকে বন্ধুরে সারাটা জীবন বিসর্জন করে দিয়েছ। একটা ঘন্টা পূর্বে যদি আমার বান্দা কয় আত্মাইবু মিনাজ জাম কামাল্লা জামবালা, আমার বান্দা যদি আমি আল্লাহ কুদরতি পায়ের সামনে এসে কমপ্লিট হাজিরা সিলিন্ডার পেশ করে, আমি আল্লাহ যদি আমার বান্দারে মাফ করে দেই, তো সত্তর বছরের মেহনত কোন কাজে আসবে? আমার আল্লাহ মাফ করতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? আমার আল্লাহর মধ্যে সবচেয়ে বেশি মহব্বত। রব্বুল আলামিন বলে বান্দারে, আমার কাছে অরিজিনাল মহব্বত হলো একশোটা, নিরানব্বইটা মহব্বত আমি আল্লাহ পার্সোনাল ভাবে রেখে দিয়েছি, আর বাকিটাকে কয়টা? আওয়াজ দে বলুন। এই একটাকে আমি আল্লাহ পাক আবার একশো ভাগ করলাম, নিরানব্বই ভাগ আমার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিলাম, আর বাকি থাকে কয়টা? এই একটা মহব্বত তামাম পৃথিবীর সমস্ত মাখলুকাতের মধ্যে আল্লাহ পাক বন্টন করেছেন। বাবা মইরা গেলে সন্তান ঢাকার থেকে এসে মরা বাবার গালে চুমু দেয়, মরা বাবার কবরের মধ্যে চুমু দেয়, ছেলে ছেলে হইয়া যায়। আমার বন্ধুর বেটা মইরা গেলে মা বাবা পাগল হইয়া যায়। কিসের কারণে? মহব্বতের কারণে। একটা পিপিলিকা তার বাচ্চাকে মহব্বত করে, সমুদ্রের একটা মৎস্য তার বাচ্চাকে মহব্বত করে, জঙ্গলের একটা প্রাণী তার বাচ্চাকে মহব্বত করে। কিন্তু বন্ধু, অরিজিনাল মহব্বত রব্বুল আলামিনের কাছে নিরানব্বইটা। কথাটা মনে আছে না নাই? ওই মহব্বত দিয়ে আল্লাহ বান্দারে বানাইছে, বান্দাকে আল্লাহ জাহান্নামে দিবে না। আমাদের বন্ধুরে বালা মুসিবত যা কিছু বিমা কাসাবা তাই দিন না। আমার বন্ধুরে, আমার আল্লাহ যত মহব্বত করে, আল্লাহর মতো পৃথিবীর কেউ অত মহব্বতকারী নাই। আবার একটু আমার সাথে বলুন, হায়াতের মউতের মালিক। আরো জোরে বলুন।